Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ আমরা কর্তাগিন্নি আবার বেরিয়ে পড়েছি। আজ আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, সেখানে অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে, তাই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো সামনেই রয়েছে দোল, মানে হোলি। তো সেই সংক্রান্ত একটা ভিডিও আজ তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকে কি চমক রয়েছে তোমাদের জন্য।
আজ আমরা দুজন মিলে যে জায়গাটায় যাচ্ছি, আশা করছি সেই জায়গাটা তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। আমরা চলেছি শান্তিপুর ও কৃষ্ণনগরের মধ্যবর্তী একটি স্থান চকদিগনগরে। আর এই চকদিগনগরের sports village এমন একটি প্রতিষ্ঠান যেখানে ছোট বাচ্চাদের নানান রকম প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তবে আজ সেখানে একটা বিশেষ প্রোগ্রাম থাকায় লোকেশন অন করে আমরা কর্তাগিন্নি পৌঁছে গেলাম sports village এ।
তো বন্ধুরা, আমরা এখন sports village এ চলে এসেছি। এখানে অ্যাকচুয়ালি অর্গানিক আবির বানানোর একটা অনুষ্ঠান হচ্ছিল। তো আমরা অ্যাকচুয়ালি অনেকটা লেট করে ফেলেছি, তাই জন্য বেশিরভাগ সমস্ত কিছু হয়ে গেছে। তো যতটুকু যা পসিবল আমি এখন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো।
এই হলো sports village. কি জায়গাটা সুন্দর না? অনেকটা এরিয়া জুড়ে রয়েছে এই sports village. তবে তার আগে আমরা যে কারণে এখানে এসেছি সেটা তোমাদের দেখানো যাক। যেহেতু আমরা অনেকটাই লেট করে ফেলেছি, তাই জন্য বেশিরভাগ কাজটা কিন্তু হয়ে গেছে। তবে এতটা উদ্যোগ নিয়ে যখন এসেছি, কিছুটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। সবুজ আর হলুদ আবিরটা এখনো কিন্তু বানানো চলছে। এই যে পালং শাক পড়ে রয়েছে, এটা দিয়েই তৈরি হচ্ছে সবুজ রঙের আবির। আর হলুদ রঙের দুইটি আবির এখানে তৈরি হয়েছিল, যার একটা তৈরি হয়েছিল হলুদ দিয়ে আর অন্যটা তৈরি হয়েছিল গাঁদা ফুলের পাপড়ি দিয়ে। আর বিট দিয়ে বানানো হয়েছিল লাল রঙের আবির। যে কোনো কিছু বানানোর ক্ষেত্রে মেজারমেন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই এখানেও একটা ছোট্ট ওয়েট মেশিনের সাহায্যে ইনগ্রিডিয়েন্টস গুলো সঠিক পরিমাণে মিক্সড করে বানানো হচ্ছে ভেষজ আবির। যদিও ভেষজ আবির বানানোর ক্ষেত্রে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস এর কিন্তু প্রয়োজন হয় না। যেই রঙের আবির তোমরা বানাতে চাও সেই রঙের কোনো ফ্রুটস বা ভেজিটেবল যেমন বিট বা পালং শাক, এগুলো মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে তার সাথে সঠিক পরিমাণে সোপ স্টোন পাউডার মিক্সড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ভেষজ আবির। আর সুন্দর স্মেলের জন্য তোমরা কিন্তু যে কোনো এসেন্স ব্যবহার করতে পারো, আদারওয়াইজ তোমরা এসেন্সটা কিন্তু স্কিপ করেও যেতে পারো। এবার যে মিক্সচারটা রেডি করা হয়েছে সেটাই রোদের আলোতে শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সুন্দর ভেষজ আবির। এই যে তোমাদের এখানে দেখিয়ে দিই, এখানে হলুদ রঙের আবিরটা কিন্তু শুকোতে দেওয়া হয়ে গেছে। আর পালং শাক দিয়ে যে আবিরটা বানানো হয়েছে সেটাও কিন্তু এবার রোদের মধ্যে দিয়ে দেওয়া হলো। আমি খুব ক্লোজলি তোমাদের দেখিয়ে দিলাম যে গাঢ়ত্ব বা ঘনত্ব ঠিক কেমন রয়েছে।
তো আবির তৈরি প্রসেসিং চলছে।
তাহলে ওই সেন্ট
এটা হবে সবুজ আবির, পালং শাক দিয়ে এটা তৈরি হয়েছে। আর এখানে রয়েছে ইয়েলো আবির, যেটা হলুদ দিয়ে তৈরি হয়েছে। তো তোমরা তো দেখে বুঝতেই পারলে আবিরটা শুকোতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে, তাই ভাবলাম এই সুযোগে তোমাদের স্পোর্টস ভিলেজটা একটু ঘুরে দেখাই। তবে এত সুন্দর জায়গাটা শুধু দেখাবো আর এই সম্পর্কে কিছু বলবো না, তা তো হতে পারে না। তাই চলো এই sports village সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই এখানকারই একজন সদস্যের থেকে।
আমাদের Chak Dignagar sports village Nadia জেলার কৃষ্ণনগর ১ ব্লকের চক দিগনগর গ্রাম পঞ্চায়েতে, কৃষ্ণনগর এবং শান্তিপুরের মধ্যবর্তী একটা জায়গায় 2021 সালে এটার সূচনা হয়েছিল। Chak Dignagar sports village trust থেকে আমরা এটা পরিচালনা করি। মূলত এখানে roller skating, rifle shooting, archery, বিভিন্ন ধরনের অ্যাথলেটিক্স, তার সঙ্গে হ্যান্ডবল, টেবিল টেনিস, সুইমিং এবং খেলার বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে সেগুলো যেমন আমরা এখানে প্রশিক্ষণ দিই, পাশাপাশি আমরা এখানে প্রশিক্ষণ দিই নাচ, গান, এই ধরনের বিষয়গুলো। মোটের উপরে আমাদের ট্যাগলাইন হচ্ছে সবার জন্য খেলা, ক্রীড়া এবং সংস্কৃতির মেলবন্ধন। আমরা চেষ্টা করছি যে গ্রামগঞ্জের যে ছেলেমেয়েরা নাচ, গান, খেলাধুলো বিভিন্ন বিষয়ে উৎসাহী হতে পারে এবং তাদেরকে তুলে ধরার চেষ্টাটা আমরা করছি। ইতিমধ্যে আমাদের এখান থেকে ছেলেমেয়েরা জেলা, রাজ্য পেরিয়ে জাতীয় স্তরের বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে এবং জাতীয় স্তর থেকে মেডেলও এনেছে বেশ কয়েকটি। আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে গ্রাম থেকে যে ছেলেমেয়েরা উঠে আসে সেই ছেলেমেয়েদের তাদেরকে জাতীয় স্তরে সুযোগ করে দেওয়ার, এবং আমাদের লক্ষ্যও তাই। আমরা এই সময়কালে এই কাজ করতে গিয়ে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার একটা নতুন যেটা হলো, গতকালই আমরা কলকাতায় গিয়েছিলাম। আমাদের কলকাতায় অনুষ্ঠিত হলো গত 5 দিন ধরে ইন্টারন্যাশনাল স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যাল, নন্দনে অনুষ্ঠিত হলো। আমাদের তারা আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা গতকাল গিয়েছিলাম এবং আমাদের একটা ভালো অ্যাচিভমেন্ট যে আমরা ফিল্ম ফেস্টিভ্যাল থেকে কালকে আমাদের এই পুরস্কারটা দিয়েছে। এটা হচ্ছে developing sports infrastructure in non government sector থেকে যে আমরা যে এটা তৈরি করতে পেরেছি বা ছেলে মেয়েদের শেখাচ্ছি, তার জন্য এটা দিয়েছে international sports film festival of ইন্ডিয়ার তরফ থেকে। গতকাল এটা নন্দন 3-তে আমাদের এটা প্রদান করা হয়েছে। এটা আমাদের একটা ভালো অ্যাচিভমেন্ট। আমরা অনুপ্রাণিত হলাম যে আগামী দিনে আমরা আরও এই ছেলে মেয়েদের নাচ গান খেলাধুলোর যে বিষয়টা আমরা শেখানোর চেষ্টা করছি, তাতে আমরা আরও উৎসাহিত হচ্ছি। এইটুকুই।
বেশ অনেক কিছুই তথ্য জানতে পারলাম এই sports village সম্বন্ধে। আর এই হলো স্পোর্টস ভিলেজের সেই হিউজ মাঠ, যেখানে ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলা হয়ে থাকে। খেলা হয়ে থাকে বলাটা ভুল হবে, এখানে কিন্তু প্রশিক্ষণও দেওয়া হয়। তবে এই sports village সম্বন্ধে আমার কিন্তু আরো অনেক কিছু জানার রয়েছে, তাই চলো আরো একজন সদস্যের থেকে আমরা এই sports village সম্বন্ধে জেনে নিই।
নমস্কার, আমি রাখী পত্রিকার একজন সদস্য অর্কজিৎ সেন।
আমাদের এখানে এই কালীরহাট চক দিগনগর sports village একটি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, শ্যামল রঞ্জন সরকার স্মৃতি বিজ্ঞান কেন্দ্র। আমরা দীর্ঘ 30 বছর ধরে নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে ঘুরে ঘুরে মরণোত্তর দেহদান এবং চক্ষুদান আন্দোলনকে সকল আন্দোলনের সাথে সকলকে একসঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাইছি। এর সাথে সাথে আমরা কুসংস্কার বিরোধিতা এবং সাহিত্য বিজ্ঞান সংগঠন রূপেও আত্মপ্রকাশ করেছি। আমাদের এই বিজ্ঞান কেন্দ্রে বিজ্ঞানের নানান ধরনের কার্যকলাপ ছাড়াও পরিবেশ সংক্রান্ত বিভিন্ন ওয়ার্কশপ, অনুষ্ঠান এই ইত্যাদি গঠন করা হয়, ইত্যাদি তৈরি করা হয়, ইত্যাদির জন্য ছাত্রছাত্রীদের মনে প্রস্তুত করা হয়। খুব সদ্যই আমরা থিয়েটার গ্রুপও করেছি এবং এই থিয়েটারের মাধ্যমে বাচ্চাদের মানসিকতার নতুন বিকাশ ঘটাতে চাইছি। এই কাজ কারোর একার নয়, মরণোত্তর দেহদান এবং চক্ষুদানের কাজ। এই কাজে আমরা আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করছি। রাখী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক সভাপতি শ্যামল রঞ্জন সরকার, উনি সকলকে একসাথে এগিয়ে নিয়ে যাওয়াতেই বিশ্বাসী ছিলেন। সেই কারণে ওনাকে শ্রদ্ধা জানিয়ে ওনারই স্মৃতিতে আমরা এই বিজ্ঞান কেন্দ্র উৎসর্গ করেছি এবং নামও রেখেছি শ্যামল রঞ্জন সরকার স্মৃতি বিজ্ঞান কেন্দ্র। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের এই sports village আসবেন। এখানে তীরন্দাজি, রাইফেল শুটিং, সুইমিং, স্কেটিং ইত্যাদি বিভিন্ন ধরনের খেলা শেখানো হয় তথা অঙ্কন শিক্ষা কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে এবং থিয়েটারও শেখানো হয়। অসংখ্য ধন্যবাদ।
তো দাদার মুখ থেকে তো আপনারা শুনলেন যে এখানে কি কি শিক্ষণ দেওয়া হয়, কি কি শেখানো হয়। আমাদের মতো এইরকম মফস্বলে এরকম জায়গা কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো এরকম জায়গার খোঁজ আমি তোমাদেরকে দিতে পারি, সত্যিই খুবই ধন্য, সত্যি ভীষণ ভালো লাগছে আমার। এখানে আসার আগেও আমি ভাবিনি যে জায়গাটা এতটা সুন্দর, এতটা ভালো লাগবে আমার। তো চলো তোমাদের এখানে আর একটা জিনিস দেখিয়ে দিই যে এখানে কি কি শেখানো হচ্ছে।
মহাভারত থেকে ধনুর্বিদ্যা সম্বন্ধে কিছুটা আইডিয়া পেয়েছিলাম বটে, তবে বাস্তবে এই খেলা দেখার সুযোগ কখনো হয়ে ওঠেনি। তাই দূর থেকে যখন দেখলাম বাচ্চাগুলো আর্চারি প্র্যাকটিস করছে, কাছে এসে দেখার লোভটা আর সামলাতে পারলাম না।
আর ওইখানে রয়েছে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেটার নামটাও কিন্তু ভীষণ সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতো একটি নাম, নিরিবিলি। তোমরা যারা এই অঞ্চলের কাছাকাছি রয়েছো তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো
তোমাদের বাচ্চাদের নিত্য নতুন প্রশিক্ষণ দেওয়ার জন্য। এবার চলো গিয়ে দেখা যাক আমাদের ভেষজ আবিরগুলোর কি অবস্থা।
ভালো জিনিসের স্বাদ বোধহয় ভগবানও দেন, তাই জন্য আজকে রোদটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, যার ফলে আবিরগুলো শুকোতেও কিন্তু একদমই অসুবিধা হবে না।
এই আবিরটা সব শেষে দেওয়া হয়েছে, তাই জন্য দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদমই শুকায়নি। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এই আবিরগুলি খুব একটা তীব্র রোদে কিন্তু শুকানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু রংটা একটু ফেড হয়ে যেতে পারে। সবকিছু তো বললাম, তবে আমাদের সুন্দরভাবে এই ভেষজ আবির বানানোর প্রশিক্ষণটা কে দিলেন সেটাই তো বলা হলো না।
কোয়েল সেনগুপ্ত ম্যাডাম আজকে আমাদের যেটা দীর্ঘ সময় ধরে শেখাচ্ছেন, আমরা সেটা শিখছি এবং সেটাকে কি করে প্রয়োগ করা যায় এবং অনেকের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, সেই চেষ্টাটা আমাদেরকে নিতে হবে। থেকে একটু বরণ করে নেবার জন্য ম্যাডামকে একটু হাততালি দিয়ে আমরা অভিনন্দিত করব।
এবং আমাদের আজকে এখানে সকলের পক্ষ থেকে শুধু এইটুকুই বলবো, তার হাতে একটা ছোট্ট স্মারক তুলে দিচ্ছেন।
ধন্যবাদ আমাকে এখানে ডেকে আনার জন্য। আর রাখী পত্রিকা তার সঙ্গে রয়েছে, হ্যাঁ, রাখী পত্রিকাকেও অনেক ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য। আর এখানে এসে খুব ভালো লাগছে, কারণ যারা শিখলো তারা নিশ্চয়ই পরবর্তীকালে এই কাজটাকে একটু সবার মধ্যে আবার ছড়িয়ে দেবে। নিজেরা না করলেও যদি সবার মধ্যে আবার ছড়িয়ে দেয় তাহলেই আমার অনেক বেশি ভালো লাগবে। তাই বাজারে কেমিক্যাল আবিরটাকে সরিয়ে আমরা যদি এইভাবে চেষ্টা চালিয়ে যেতে পারি যে ভেষজ আবিরটাকে সেখানে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সবারই ভালো। আর কিছু বলার নেই। আর খুব ভালো লাগছে এখানে এসে। ধন্যবাদ সবাইকে।
আর এই হলো আমাদের ভেষজ আবির। শুধু লাল, হলুদ, সবুজ নয়, আরো অনেক রকম কালার কিন্তু তোমরা পেয়ে যাবে ভেষজ আবিরের মধ্যে। তাই এই হোলিতেই যদি তোমরা চাও ভেষজ আবির কিনে মাখবে, তাহলে কিন্তু এই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অন্যথায় খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো ভেষজ আবির। তো আমার আয়ত্তের মধ্যে থাকা সমস্ত রকম ইনফরমেশন আশা করি আমি তোমাদের দিতে সক্ষম হয়েছি। এইবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। তবে তার আগে আরো কিছু তথ্য তোমাদেরকে দেওয়া প্রয়োজনীয় বলে আমার মনে হলো। এই স্পোর্টস ভিলেজটি অনেকটি এরিয়া জুড়ে বিস্তৃত, যার একটা দিক এখনো অবধি তোমাদেরকে দেখানো হয়নি। এই জায়গাটা দেখে বুঝতে পারছো কি এখানে কি হতে চলেছে? আমার তো মনে হচ্ছে এখানে একটা বড় সড়ো সুইমিং পুল হতে চলেছে, যেখানে পরবর্তীতে সাঁতার শেখানো হবে। আর একটা কথা না বললেই নয়, এই স্পোর্টস ভিলেজের মধ্যে প্রচুর গাছ রয়েছে, যার কারণে এই পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। সত্যি এত সুন্দর একটা জায়গার সন্ধান পেয়ে আমি তো খুব উপকৃত হলাম, আর তোমরা যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এখানে কিন্তু ছোট্ট করে একটা ক্যান্টিনও আছে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তো যাই হোক, এই স্পোর্টস ভিলেজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো।